আজকের রেসিপি লোটে মাছের পাতুরি। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা যখন পাতুরি বানাবেন তখন একটু বড় দেখে আর মোটা দেখে নেবার চেষ্টা করবেন, তাহলে গলে যাবে না। আমি লোটে মাছগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইডে যে কাঁটাগুলো আছে সেটা কেটে নেব, তারপরে লেজটা কেটে নেব। এই মাছে আঁশ থাকে না খুব একটা, যখন ধোবেন তখন একটু ভালো করে ধুয়ে নিলেই আঁশগুলো চলে যায়। এবার মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেব, তারপরে যে ময়লাটা থাকে ওটা আমি বার করে ফেলে দেব। ব্যাস, লোটে মাছ কাটা হয়ে যাবে। লোটে মাছ কাটা খুব একটা শক্ত ব্যাপার নয়, খুব ইজি ব্যাপার। মাছটা কাটা হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে আমি দুটো টুকরো করে নিলাম। আপনারা চাইলে তিনটে টুকরো করতে পারেন, তবে দুটো টুকরোটাই ঠিক আছে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিলাম। এবার কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেলে পেঁয়াজটাকে আর একবার ধুয়ে নেব, নাহলে পেঁয়াজের গায়ে কালো কালো ময়লাগুলো থাকে। ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজের এই দুটো অংশ আমি বাদ দিয়ে দেব, দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভালো করে কেটে নেব। এখানে যে খুব পাতলা করে কাটতে হবে এমন কোনো ব্যাপার নেই, পাতলা করে বা মোটা করে কেটে নিতে পারেন, কারণ এই পেঁয়াজগুলোকে ভাজবো, তারপরে মশলাটা কষাবো, তারপরে আবার পাতুরি হবে যখন তখন ভাপানো হবে, তাই পেঁয়াজটা গলে যাবে। তারপরে কেটে নিলাম টমেটো। টমেটোটাকেও মাঝখান দিয়ে দুটো টুকরো করে কেটে নিয়ে তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। টমেটোটা কাটা হয়ে গেছে। এবার আমি দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে মাঝখান থেকে কেটে রেখে দেবো। লঙ্কা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকেও আমি ভালো করে কুচিয়ে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে। পাতুরির জন্য সব মশলাগুলোকে কেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয় ততক্ষণ ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। আদা আর রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু জল। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলগুলো ছেড়ে যায় আর টমেটোগুলো গলে যায়। তার জন্য আমি এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন, ঢাকনাটা তুলে নিয়েছি, টমেটোটা অনেকটাই গলে গেছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার আবার ঢাকনাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে ঠান্ডা হয়ে যাবার জন্য।
মাছটা যে ধুয়ে বাটিতে রেখেছিলাম ওই বাটির মধ্যেই ঠান্ডা হয়ে যাওয়া মশলাটা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কলা পাতা। আমি এখানে কলা পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউ পাতা বা কুমড়ো পাতাও নিতে পারেন। ম্যারিনেট করে রাখা মাছগুলো এই কলা পাতার ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আমি চামচ দিয়ে এটাকে ছড়িয়ে নেব যাতে একটার উপরে একটা উঠে না থাকে, তাহলে নিচেরটা সিদ্ধ হবে, উপরেরটা কাঁচা কাঁচা থেকে যাবে। ভালো করে ছড়িয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার ওপর দিয়ে আবার কিছু পাতা সাজিয়ে দেব। আশা করি দেখে বুঝতে পেরেছেন আমি পাতাগুলো কিভাবে সাজিয়ে নিয়েছি। এবারে আবার ঢাকনাটা দিয়ে দেব। দেখুন মাছটা দিয়ে কত জল বেরিয়ে গেছে। এখানে কোনো জল ইউজ করিনি, তা সত্ত্বেও এই মাছটা দিয়ে অনেক জল বেরোয়। আবার আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেবো যতক্ষণ ওই জলটা শুকিয়ে যায়। এই রান্নাটা করতে মোট আমার তিরিশ মিনিট সময় লেগেছে। দেখুন পুরো একদম তৈরি হয়ে গেছে আর কি সুন্দর লাগছে দেখতে। অনুরোধ করছি একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।